জন্ম শংসাপত্র হারিয়ে গেছে? চিন্তা নেই, এখন ডিজিটাল জন্ম শংসাপত্র তৈরি করা খুবই সহজ। কিভাবে অনলাইনে নতুন জন্ম শংসাপত্র পাবেন? প্রথমে বুঝে নিন, জন্ম শংসাপত্র কেন এত গুরুত্বপূর্ণ। এটি আপনার পরিচয়ের প্রথম আইনি প্রমাণ। স্কুলে ভর্তি, passport, voter card, Aadhaar card, চাকরি, সবেতেই লাগে জন্ম শংসাপত্র। কিন্তু অনেকেরই এটি হারিয়ে যায় বা জন্মের সময়টাই নথিভুক্ত হয়নি। তাই সরকার এখন ডিজিটাল জন্ম শংসাপত্রের ব্যবস্থা করেছে। কিভাবে আবেদন করবেন? প্রথম ধাপ, সরকারি পোর্টাল casrg.gov.in এর লিঙ্ক এ যান। এটি সিভিল রেজিস্ট্রেশন সিস্টেমের অফিসিয়াল ওয়েবসাইট। হোম পেজে জেনারেল পাবলিক সাইন আপ অপশনে ক্লিক করুন। নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। মোবাইল নম্বর, ইমেল আইডি দিয়ে রেজিস্টার করুন। ওটিপি আসবে, ভেরিফাই করুন। এরপর লগ ইন করুন। বার্থ সার্টিফিকেট সেকশনে যান। Apply for birth certificate option বেছে নিন। এখানে দুটো পথ। যদি জন্মের রেকর্ড থাকে, তাহলে সার্চ এক্সিস্টিং রেকর্ড। জন্মের তারিখ, স্থান, বাবা মায়ের নাম দিয়ে খুঁজুন। রেকর্ড পেলে সরাসরি আবেদন করুন। কিন্তু যদি কোনো রেকর্ড না থাকে, তাহলে রেজিস্টার নিউ বার্থ অপশন বেছে নিন। এখানে বিস্তারিত তথ্য দিতে হবে: শিশুর নাম, জন্ম তারিখ, সময়, হাসপাতাল বা বাড়ির ঠিকানা, বাবা মায়ের নাম, আধার নম্বর, মোবাইল নম্বর। হাসপাতাল থেকে জন্মের প্রমাণপত্র থাকলে আপলোড করুন। বাড়িতে জন্ম হলে পঞ্চায়েত বা পুরসভার সার্টিফিকেট লাগবে। ডকুমেন্ট কি কি লাগবে? হাসপাতাল ডিসচার্জ সার্টিফিকেট, বাবা মায়ের আধার কার্ড, বিবাহের শংসাপত্র, স্থানীয় প্রশাসনের চিঠি যদি রেকর্ড না থাকে। সবকিছু আপলোড করুন। তারপর ফি জমা দিন। অনলাইনে পেমেন্ট গেটওয়ে আছে। ফি রাজ্যভেদে 20 থেকে 100 টাকা। স্ট্যাটাস যাচাই ও ডাউনলোড। আবেদন জমা পড়লে ট্র্যাকিং নম্বর পাবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন অপশনে স্ট্যাটাস দেখুন। সাধারণত 7 থেকে 15 দিনের মধ্যে ভেরিফিকেশন হয়। স্থানীয় রেজিস্ট্রার অফিস থেকে ফিল্ড ভেরিফিকেশন হতে পারে। সব ঠিক থাকলে ডিজিটাল জন্ম শংসাপত্র ডাউনলোড করা যাবে। গুরুত্বপূর্ণ নোট, এই শংসাপত্রে কিউআর কোড থাকে, যাচাই করা যায়। ডিজিলকারের মতো সুরক্ষিত। প্রিন্ট করে ল্যামিনেট করুন। কিন্তু মনে রাখবেন, 2004 সালের আগে জন্ম হলে রেকর্ড না থাকার সম্ভাবনা বেশি। তখন অফলাইনে গিয়ে আবেদন করতে হতে পারে। যদি অনলাইনে সমস্যা হয়, তাহলে নিকটবর্তী পুরসভা, পঞ্চায়েত বা রেজিস্ট্রার অফিসে যান। ফর্ম পূরণ করে ডকুমেন্ট জমা দিন। তারাও এখন ডিজিটাল সিস্টেমে আপলোড করে। সুবিধা কি? আর হারানোর ভয় নেই। যে কোনো সময় ডাউনলোড করুন। সরকারি কাজে সরাসরি ব্যবহার করা যায়। বাংলা, ইংরেজি দুটো ভাষায় পাওয়া যায়। সাবধানতা।
ভুয়ো ওয়েবসাইটে যাবেন না। শুধু carsrg.gov.in এর লিঙ্ক ব্যবহার করুন। কোনো এজেন্টের ফাঁদে পড়বেন না। নিজেই করুন, একদম ফ্রি। জন্ম শংসাপত্র নেই বলে আর কষ্ট পাবেন না। আজই অনলাইনে আবেদন করুন। আপনার পরিচয়, আপনার অধিকার। ডিজিটাল ভারতের এই সুবিধা কাজে লাগান।